আজকে আমরা দেখেছি দিনহাটায়, আপনারা জানেন এক কুলাঙ্গার রয়েছে উদয়ন গুহ, আমি নাম করেই বলছি। উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যারা আঙ্গুল দেখাবে তাদের নাকি আঙ্গুল ভেঙে দেবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, স্কুল ছাত্রী থেকে শুরু করে স্কুলের ছাত্ররা, শিক্ষার্থীরা প্রত্যেকে আঙ্গুল তুলেছে, প্রত্যেকে বলেছে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। কোথায় কত বড় বাপের বেটার বুকের পাটা আছে, একজনের আঙ্গুল ভেঙে দেখান, তারপরে পশ্চিম বাংলার জনসাধারণ আপনাদের সঙ্গে কি বিচার করে সেটা আপনারা দেখে নেবে। আমরা হিসেবটা কিন্তু কড়ায় গন্ডায় বুঝে নিতে জানি। আজকে বলছেন জিন্স প্যান্ট যে মহিলারা পরে তারা নাকি আন্দোলন করছে শহরের রাজপথে, গ্রামে দেখা যায় না। কোন পোশাক নিয়ে ডিসক্রিমিনেট করা, পোশাক নিয়ে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা, এটা তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী, তারাই করতে পারে, তাদের মুখেই এ কথা সাজে। কারণ যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তেমনই তার সাগরেদরা, যেমন তার দলের নেতারা তেমনই তার দলের কর্মীরা। সারা পশ্চিমবঙ্গ জুড়ে দু হাজার একুশের পর থেকে যেভাবে মায়েদের উপর, মেয়েদের উপর অত্যাচার হয়েছে, আমরা একের পর এক ঘটনা দেখেছি। কুচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ, প্রত্যেকটা জায়গায় মায়েদেরকে অসম্মানিত হতে হয়েছে, প্রত্যেকটা জায়গায় মায়েদেরকে ধর্ষিতা হতে হয়েছে। আর আজকে এমন একটা ঘটনা ঘটেছে, আরজিকরের ঘটনা আমাদের চোখ খুলে দিয়েছে। বাংলার মানুষের যে ধৈর্যের বাঁধ, সেই বাঁধ ভেঙে দিয়েছে, সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছে। তাই বাংলার মায়েরা, বোনেরা, ছাত্র সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষিত সমাজের মানুষ আজকে কাতারে কাতারে রাস্তায় নেমে we want justice বলে মুখরিত হয়েছে। কিন্তু আমার প্রশ্ন একটা, we want justice আমরা বলছি, কিন্তু এই জাস্টিস কার কাছে চাইছি? কে দেবে আমাদের এই জাস্টিস? রক্ষকই যখন ভক্ষক হয়, সেই রক্ষকের কাছে কি কখনো জাস্টিস পাওয়া যায়? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আবার স্বাস্থ্যমন্ত্রীও বটে। আজকে আমরা দেখেছি বাংলার মায়েরা, বোনেরা যখন কাতারে কাতারে মায়েরা মা দুর্গা দেবী দুর্গার রূপ ধারণ করে রাস্তায় নেমেছে, রাত দখল করেছে, সেই আন্দোলনকে ভেস্তে দেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করে তার সমস্ত সিনেমা অভিনেত্রীদেরকে সঙ্গে নিয়ে এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য কাউন্টার আন্দোলন করবার চেষ্টা করেছিল। কিন্তু ওই যে কথায় আছে যে মন থেকে, হৃদয় থেকে কোনো কিছু না করলে পরে সাধারণ মানুষ কিন্তু সেটাকে বুঝতে পারে, সেই অনুভূতি কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়েছে।
গতকাল ধর্ণা মঞ্চ থেকে নিশীথ প্রামাণিক আপনার গতকাল ধর্ণা মঞ্চ থেকে, কলকাতা ধর্ণা মঞ্চ থেকে আপনাকে নিশানা করেছে, বিশ্রী ভাষায় কটাক্ষ করেছে নিশীথ প্রামাণিক,
হ্যাঁ, কে কে সে কে?
প্রাক্তন সাংসদ।
প্রাক্তন সাংসদ কোথায় থাকেন এখন? তার তো এখন পর্যন্ত দেখলাম না যে এই ঘটনাকে কেন্দ্র করে কুচবিহারে বা দিনহাটায় তার নিজের কেন্দ্র, নিজের বাড়ির এলাকা দিনহাটা মহকুমায় একটা প্রতিবাদ মিছিল বা একটা মানুষকে নিয়ে রাস্তায় নেমে এর বিরুদ্ধে সোচ্চার হওয়া, যার সেইটুকু ক্ষমতা নেই বা যার সেইটুকু মানসিকতা নেই, তার তো কথা না বলাটাই সবচাইতে ভালো। ও যত কম কথা বলবে ও তত ভালো হবে, বেশি কথা যত বলবে তত ডুববে।
সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে উঠুক সেভেন হেভেনের সাথে।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.